আসসালামু আলাইকুম, welcome to my channel everyday exploration. আজকে সকাল সকাল উঠেই গাছের পরিচর্যার কাজে লেগে গেলাম। প্রথমে আমি এখানে কতগুলো শুকনো চা পাতি নিয়েছি। ব্যবহৃত চা পাতাগুলোকে ভালো করে রোদে শুকিয়ে নিয়ে এবং কয়েকদিনের জমিয়ে রাখা ডিমের খোসাগুলোকেও ভালো করে কড়া রোদে শুকিয়ে নিয়েছি। চা পাতা এবং ডিমের খোসাগুলোকে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। চা পাতাগুলোকে তেমন মিহি ব্লেন্ড করতে হবে না, বাট ডিমের খোসাগুলোকে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। চা পাতায় রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন এবং ডিমের খোসায় রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। ডিমের খোসা এবং চা পাতা ভালো করে ব্লেন্ড করে আমি দুটো একসাথে মিক্সড করে জৈব সার বানিয়ে নিব, যা গাছকে সবুজ ও সতেজ রাখতে সাহায্য করবে এবং ফুল ও ফল ঝরা কমাবে। এই সারটি ব্যবহারের ফলে গাছের মাটিতে কোনো রকম পোকামাকড় হবে না এবং গাছের গোড়ায় ফাঙ্গাস পড়বে না। প্রতি এক মাস পর পর এই সারটি আমি আমার গাছগুলোতে ব্যবহার করি। সার বানানোর পর আমার বারান্দার গাছগুলোর স্থান একটু চেঞ্জ করে দিব। প্রতিটা গাছগুলোকে আমি চিকন তারের মাধ্যমে বারান্দার গ্রিলের সাথে বেঁধে দিয়েছিলাম, যাতে বাতাস আসলে বা ঝড় তুফান হলে গাছগুলো পড়ে না যায়। বড় গাছগুলোকে রাখার জন্য আমি এখানে একটা টব হোল্ডার ব্যবহার করেছি। এই টব হোল্ডারে আমি আমার সাদা বাগান বিলাস গাছটি রাখবো। সাদা বাগান বিলাস গাছটি বারো ইঞ্চি টবে লাগানো। বারান্দায় এভাবে প্রতিটি টবগুলোকে আমি সুন্দর করে সেট করে নিয়েছি। গাছে সার দেওয়ার আগে শক্ত কিছু দিয়ে আমি গাছের মাটিগুলো আলগা করে হাত দিয়ে ভালো করে গুঁড়ো করে নিব। এভাবে এক এক করে আমি প্রতিটা টবের মাটি ভালো করে আলগা করে দিব এবং হাতের মাধ্যমে গুঁড়ো করে নিব। আমি কখনো গাছের শুকনো পাতা ফেলে দিই না। গাছের শুকনো পাতাগুলো আমি মাটিতে টবেই রেখে দিই, কারণ এই শুকনো পাতাগুলো এক প্রকার সার হিসেবে কাজ করে। মাটিগুলো আলগা করার পর আমি আগে থেকে যে চা পাতা এবং ডিমের খোসা যে সার তৈরি করে রেখেছিলাম, এগুলো আমি প্রতিটা গাছে পরিমাণ মতো ভালো করে মাটির সাথে মিশিয়ে দিব। প্রতি বারো ইঞ্চি টবের জন্য তিন থেকে চার চা চামচ এই সারটি ব্যবহার করতে হবে। গাছ লাগানো আমার একটা নেশা। গাছ আমার কাছে অনেক অনেক ভালো লাগে। ছোটবেলা থেকে নানার ভাইয়ের সাথে আমি অনেক অনেক গাছ লাগিয়েছিলাম। নানা ভাই আমাকে শিখিয়েছে কিভাবে গাছ লাগাইতে হয়, কিভাবে গাছের যত্ন নিতে হয়, কিভাবে গাছকে ভালোবাসতে হয়। তা গাছকে আপনি যতটা ভালোবাসবেন, যতটা যত্ন নেবেন, ঠিক ততটুকুই আপনার গাছটি সবুজ এবং সতেজ থাকবে। অবহেলা অযত্নে গাছ কেন, মানুষও ভেতর থেকে মরে যায়। তাই সময় থাকতে গাছ অথবা মানুষ সবকিছুরই যত্ন নেওয়া উচিত। প্রায় সবগুলো গাছই আমার সার দেওয়া শেষ। এখন আমার বেডরুমে একটা বেবি টিয়ার্স গাছ আছে। অসুস্থ থাকার কারণে আমি ওই গাছটার ঠিকমতো যত্ন নিতে পারিনি, যার কারণে আমার এই গাছটার এই অবস্থা হয়েছে। বলেছিলাম না, অবহেলা অযত্নের কারণে মানুষ এবং গাছ দুটোই মরে যায়। আমার এই গাছটাই হলো তার প্রমাণ। এখন এই গাছটাকে আমি গোড়া থেকে পুরোটাই কেটে নেব। কেটে নিয়ে টবে যে মাটিটা থাকবে ওই মাটিটা ভালো করে আলগা করে নেব। আলগা করে এবং ওই মাটিটার মধ্যেও আমি সার মিক্সড করে আর মিক্সড করে মাটিটা পানি দিয়ে ভিজিয়ে নিয়ে বেবি টিয়ার্সের ডালগুলো ছোট ছোট করে আমি এখানে লাগিয়ে নিব। বেবি টিয়ার্স গাছ লাগানো শেষে বেবি টিয়ার্স গাছটা যে টপ হোল্ডারও ছিল ওই টপ হোল্ডারের মধ্যে আমি একটা মানি প্লান্ট গাছ রেখে দিব। আজকের বাগানের কাজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই তো আমার বাগানের ফাইনাল লুক। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।